নমস্কার, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এখানে সকাল থেকে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন তাও বৃষ্টি অনেকটা কিন্তু থেমে গিয়েছে, আধা ঘন্টার মতো হলো যে বৃষ্টি পড়ছে না। সকাল থেকে প্রচুর বৃষ্টি। যাই হোক, আমরা এখন চলে আসলাম হচ্ছে আউট, যে আমি অনেক বছর পরে রেস্টুরেন্টটিতে হচ্ছে আসলাম, যেটি হচ্ছে আপনার বিবেকানন্দ পার্কে। অনেক বছর পরে রেস্টুরেন্টটিতে হচ্ছে আসলাম। এই তো যাওয়া যাক রেস্টুরেন্টে। অলরেডি কিন্তু দুপুর প্রায় 1:30-এর কাছাকাছি হয়ে গিয়েছে, খিদাও পেয়েছে অনেকটা। আশা করি আজকের এই ছোট ভিডিওটা সকলের ভালো লাগবে। এই তো চলে আসলাম। এনভায়রনমেন্ট একটু দেখায় আপনাদেরকে। আমার মনে হচ্ছে আমি সেট যেরকম ছিল অন্ধকার, এটাও সেম, কিন্তু সুন্দর রেস্টুরেন্ট। আমি দেখাই আপনাদের।
আমার ব্যাপার, এই স্যালাড না, স্যালাড না।
আমার যতটুকু মনে পড়ে আমি এই রেস্টুরেন্টটিতে এসেছিলাম 2019 সালে। তাও যতটুকু মনে পড়ে আমি আর আমার বোন পুজোর সময়, দুর্গা পুজোর সময়, পর আর আসা হয়নি। আজকে অনেক বছর পর আবারও চলে আসলাম। আচ্ছা, আমাদের হচ্ছে গোলাটি কাবাব চলে আসলো, দেখাই 4 পিস। রুমালে উঠে নিয়েছি, অসাধারণ খেতে, অনেক বছর পরে খাচ্ছি, দুর্দান্ত খেতে। কাবাবটা জাস্ট যা হয়েছে অসাধারণ। এটা কি মাটন? চিকেন কাবাব, অসাধারণ খেতে। হচ্ছে মাটন ব্রেন মশলা। এই যে আমি যদিও বা ফার্স্ট টাইম ট্রাই করবো এটা, মাটন ব্রেন মশলা। হচ্ছে মাটন বিরিয়ানি। বিরিয়ানি আলুটা না থাকলে জমে না। মাটনটা হচ্ছে একদম সফট, আমি যদি দেখে একদম সফট মাটনটা, আর দুর্দান্ত খেতে। হুম হুম হুম।
আচ্ছা, এখন আমরা নিয়ে এলাম শাহি টুকরা, খেতে খুব মজা, খেয়ে দেখে।
দারুণ।